লিখতে হবে। কি ঠিক বলেছি তো গিন্নিমা?
হ্যাঁ হ্যাঁ দেবী, একদম ঠিক বলেছ। খুব ভালো হবে বাবা, তুমি যদি নাটকটা লেখো না খুব ভালো হবে। চলো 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 ঘরে চলো, নাটকটা লিখতে হবে তো তোমাকে, এখানে আর সময় নষ্ট করে দরকার নেই, ঘরে চলো।
কি হলো কি, হাতে তো একদম সময় নেই, বিকেলের মধ্যে আবার রিহার্সালও শুরু করে দিতে হবে। চলুন দেখি, চলুন দেখি, চলুন।
হ্যাঁ এই এই দেবী, আরে দেবী, আরে কি কি আরে দেবী।
আরে বাবা চলুন, কি করছেন কি, আসুন।
জানিস অনি, আগে আমাদের গ্রামে প্রায় যাত্রা টাত্রা হতো, আমিও দু একটাতে পাট টাট করেছি, কিন্তু সেসব এখন।
আরে বাবা রাখো তো তোমার অভিনয়, সুযোগ পেলে দেখবে যে এই রমা কিরকম অভিনয় করে।
আচ্ছা হ্যাঁ, এক মিনিট এক মিনিট, আমার একটা কথা মনে হচ্ছে।
কি?
মানে দেবী বললো না যে বাড়ির সবাই অভিনয় করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তাহলে কি আমাকেও অভিনয় করতে হবে নাকি? হ্যাঁ, ওই ধনপতি না সদাগর, সেটা কে হবে শুনি?
কে?
অনিকেত, না মানে বলছিলাম যে এই অল্প সময়ের মধ্যে দেখো হ্যারি আর দেবীর মধ্যে কি বন্ধুত্ব হয়ে গেছে না, ভালো লাগছে কিন্তু দেখে।
এসো এসো বাবা, এসো না, এসো এসো এসো, আরে এসো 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 না, এসো। হ্যাঁ
মণিমা, কি ব্যাপারটা কি বলুন তো? এইভাবে কিডন্যাপ করে আমাকে এখানে আনা হলো কেন?
কেন বলছি তো বাবা। দেবী একটু কথা আছে তোমার সাথে, এদিকে এসো না, এসো। দেবী, আমি তখনই বলেছিলাম এইসব করার কোনো দরকার নেই, এতে হিতে বিপরীত হতে পারে। এখন হ্যারিকে কি বলবে বলো?
না না গিন্নিমা, আমার মনে হয় এখনো সবকিছু ঠিক আছে, বুঝলে তো? কেউ কিছু বুঝতে পেরেছে বলে তো মনে হয় না আমার।
আরে বাবা, হ্যারি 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 বিলক্ষণ বুঝতে পেরেছে। এখন হ্যারিকে কি বলে সামলাবে?
আরে মণিমা, সমস্যাটা কি? কি চাইছেন কি আপনারা?
হ্যারি বাবা, বাবা কি হয়েছে বলো তো? ওই আসলে সমস্যাটা হলো মানে
থাক, কিচ্ছু বলতে হবে না, আমি বুঝে গেছি কি সমস্যা হয়েছে।
কি বুঝেছেন?
এটাই যে নাটকটা আপনি করতে চাইছেন সেখানে মা কমলে কামিনীর যে উল্লেখটা রয়েছে সেটা যাতে আমি না আনি, তাই তো?
হ্যাঁ, মানে আপনি কি করে জানলেন?
হুম,
আমরা তো এখনো আপনাকে কিছু বলিনি।
এরকম অনেক কথা আমি জানি দেবী। হুম।
আরে বাবা, এত ভয় পাওয়ার কি আছে? দেখুন, প্রথমত আমি হলাম একজন মাথার doctor, তাই সবার মনের কথা খুব ভালো বুঝতে পারি। এবং দ্বিতীয়ত, আমি যে জায়গায় যাই সে জায়গায় যাওয়ার আগে খুব ভালো করে রিসার্চ করে নিই। ঠিক যেরকম আমি বুঝে গেছিলাম এখানে মা কমলে কামিনীর এক বন্ধ মন্দির আছে, যে মন্দিরটা নিয়ে লোকজনের মুখে মুখে প্রচুর গল্প রয়েছে। কিন্তু একটা ব্যাপার আমি বুঝতে পারছি না, মা কমলে কামিনীর বন্ধ মন্দির নিয়ে লোকের মনে এরকম সন্দেহ কেন, বা ওনার এরকম বদনামি বা কেন? উনি তো সমৃদ্ধির দেবী।
একদম, আর এইটা বোঝানোর জন্যই তো আমি এই নাটকটা করাতে চাইছি।